শ্রীগুরু জয়। শ্রী গুরু সঙ্ঘ মাসিক পত্রিকা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ আশ্বিন মাস। শ্রীগুরু বাণী। সমস্ত মানব জাতি বর্ণ নির্বিশেষে একই ভগবানের সন্তান এবং সমগ্র পৃথিবী প্রত্যেক মানবের স্বদেশ বোধে পরস্পর মৈত্রী স্থাপন না হইলে জীবের জগৎপিতার করুণা লাভ ও শান্তির আশা সুদূর পরাহত। সব ধর্মের লোককে শ্রদ্ধা করো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি সমস্ত ধর্মের লোকেদের সঙ্গে মিত্রতা স্থাপন করিলে দেশে শান্তি আসিবে। মানুষ মাত্রই এক, তার ধর্ম এক, তার গন্তব্য পথও এক, শুধু মাঝি আর নৌকা পৃথক পৃথক। তুমি এক মাঝির নৌকায় আরোহণ করিয়াছ বলিয়া অপরে অন্য মাঝির নৌকায় উঠিলে তাহাকে কেন ঘৃণা করিবে? সুতরাং সকল ধর্মে সমান শ্রদ্ধা প্রদর্শন করো। সমাজে একজন লোক দুর্নীতিপরায়ণ হইলে অন্যান্য লোকেরা যদি তাহাকে সংশোধন না করে, তবে সেই সমাজের প্রত্যেক লোককেই ওই দুর্নীতিপরায়ণ লোকের কৃতকর্মের পাপের ভাগী হইতে হয়। সুতরাং ব্যক্তি বিশেষ দুর্নীতিপরায়ণ হইলে তাহার অসৎ কার্যে প্রাণপণে বাধা দিবে। পূর্ববঙ্গের বহু লোক আজ বাস্তুহারা ভিক্ষুক, তাহাদের কেহ কেহ উদ্বাস্তু শিবিরে আর কেহ বা অন্যত্র মহা বিপন্ন অবস্থায় দিনাতিপাত করিতেছে। তাহাদের নিকট অনুরোধ, তাহারা যেন সরকারি সাহায্যের প্রতীক্ষায় বসিয়া না থাকিয়া স্বাবলম্বী হইতে চেষ্টা করে এবং সর্ববিধ মানা মান অপমান বর্জন করিয়া যখন যে কার্য করার সুযোগ উপস্থিত হয় তাহাতেই আত্মনিয়োগ করে। এইরূপ করিলে শীঘ্রই তাহাদের দুঃখের অবসান হইবে। মহিলা ভক্তগণকে নিজে নিজে সংসার সম্বন্ধে সর্বদা সচকিত থাকিতে হইবে। নিজ নিজ সন্তানগণকে কুসঙ্গ হইতে দূরে রাখিয়া সৎপথে চালিত করিবে। তাহাদের যাহাতে সুশিক্ষা হয় তৎপ্রতি বিশেষ দৃষ্টি দিতে হইবে। এই দুর্নীতিপূর্ণ পরিবেশের মধ্যে নিজ নিজ সন্তানগণকে মানুষ করিয়া তোলা এক কঠিন ব্যাপার। পিতামাতা ও সংসারের অন্যান্য সকলে এই দিকে দৃষ্টি না দিলে ভবিষ্যতে অনুতাপ করিবে। আজ শুভ পুণ্যতিথি মহাষ্টমী বা দশহস্তে দশ দিকে আনন্দ বিতরণ করিতে করিতে মর্তধামে আগমন করিয়াছেন। তাহার শ্রীচরণের নূপুর ধ্বনি, তাহার ভুবনমোহিনী রূপ, তাহার অধরের মধুর হাসি মানুষের মনের সকল অন্ধকার দূর করিয়াছে। মানুষ হইয়াছে পরমানন্দে মাতোয়ারা। মা বিশ্ব প্রসবিনী মহামায়া, তাহার তুষ্টিতেই জগৎ তুষ্ট। মা আনন্দময়ী আনন্দলোক হইতে তাহার অষ্টশক্তি সঙ্গে নিয়া মর্ত্যলোকে আগমন করিয়াছে। আমরা এই পুণ্যতিথিতে প্রতি বৎসরই বিশ্বের কল্যাণ কামনায় যজ্ঞানুষ্ঠান করিয়া থাকি। এই যজ্ঞ প্রথম রাজাপুরে, তৎপর পলাশী আশ্রমে অনুষ্ঠিত হইয়া আসিতেছিল, কিন্তু এবৎসর দৈব দুর্বিপাকবশত প্লাবনে পলাশী আশ্রম নিমজ্জিত হওয়ায় এবৎসর আর পূর্ব পূর্ব বৎসরের ন্যায় পলাশী যজ্ঞবেদীতে এই মহাযজ্ঞ সুসম্পন্ন করা সম্ভব হইল না। শ্রী ভগবানের ইচ্ছায় এ বৎসরে মহাযজ্ঞ কলিকাতা আশ্রমেই নীরবে বিশ্বের কল্যাণের জন্য সুসম্পন্ন হইল। এই যজ্ঞের পবিত্র ধূমরাশি বিশ্বের অশুভ বিনাশ করুক, ইহাই প্রার্থনা করি। আমার শিষ্য এবং ভক্তবৃন্দ এই যজ্ঞ দ্বারা সুখ, শান্তি ও শ্রীবৃদ্ধি লাভ করুক। গুরুতে নিষ্ঠা রাখো, বিশ্বাস রাখো, নির্ভর করো। গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র সর্বদা জপ করিবার যথাসাধ্য চেষ্টা করো, তবেই এই ঘোর সংকট সময় রক্ষা পাইবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।